ডিবি হারুনের শত কোটি টাকার প্রেসিডেন্ট রিসোর্ট, এছাড়া আড়ালে আছে আরও শত কোটি টাকার সম্পদ। কার আশীর্বাদে অর্জন করেছে এত টাকা? কিভাবে শত কোটি টাকার মালিক হলেন সমালোচিত ডিবি হারুন? বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। মোহাম্মদ হারুন ওর রশিদ পুলিশের এক আলোচিত সমালোচিত চরিত্র। 20তম বিসিএস এর মাধ্যমে 2000 সালে মুক্তিযোদ্ধা কোটায় পুলিশ বিভাগে চাকরি নেন তিনি। কিন্তু তার বাবা মোহাম্মদ হাসিদ ভুইয়া মুক্তিযোদ্ধা ছিলেন না। 1996 সালে 12 জুনের নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর মুক্তিযোদ্ধা হিসেবে তার নাম অন্তর্ভুক্ত করা হয়। জাতীয় সংসদের তৎকালীন ডেপুটি স্পিকার মোহাম্মদ আব্দুল হামিদের প্রভাবে মুক্তিযোদ্ধা তালিকায় জায়গা পান তিনি। ডিএমপির সাবেক ডিবি প্রধান হারুন তার গ্রামের বাড়িতে শত শত কোটি টাকা ব্যয়ে গড়ে তুলেছেন প্রেসিডেন্ট রিসোর্ট নামে অত্যাধুনিক ও বিলাসবহুল একটি প্রমোদাগার। মিঠামইন উপজেলার ঘাগড়া ইউনিয়নের হোসেনপুর গ্রামে 40 একরের বেশি জায়গা নিয়ে রিসোর্টটি তৈরি করা হয়েছে। রিসোর্টটির প্রিমিয়াম স্যুটের প্রতিদিনের ভাড়া 20,000 টাকা। সর্বনিম্ন ডিলাক্স রুমের ভাড়া প্রতিদিন 10,000 টাকা। এছাড়া সুপার ডিলাক্স রুমের ভাড়া 12,000 টাকা। 2021 সালের 3 সেপ্টেম্বর রিসোর্টটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। রিসোর্টটিতে হারুনের পরিবারের 5 থেকে 7 একর জায়গা আছে। বাকি অন্তত 35 একর জায়গা ছিল অন্যদের। এসব জায়গার মালিকদের দাম দেওয়ার কথা বলে হারুন রিসোর্টের জন্য জায়গা দখল করে নেন। জায়গার মালিকদের মধ্যে হিন্দু, মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ আছে। এসব জায়গার জন্য কেউই পুরো দাম পাননি। কেউ 10 লাখের মধ্যে মাত্র পেয়েছেন 1 লাখ, আবার কেউ 20 লাখের মধ্যে পেয়েছেন মাত্র 2 লাখ। এমন হারে টাকা পেয়েছেন অনেক। জায়গার দাম না পাওয়ায় এখন অন্তত 10 থেকে 12 জন তাদের জমি রেজিস্ট্রি করে দেননি। সাবেক ডিবি প্রধান হারুন সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল হামিদের আশীর্বাদ এবং সহযোগিতায় চাকরি পাওয়া থেকে শুরু করে পুলিশের বিভিন্ন উচ্চপদে আসীন হতে পেরেছেন। মোহাম্মদ আব্দুল হামিদ সে সময় প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করে তাকে খুশি করতে দাপুটে পুলিশ অফিসার তার রিসোর্টের নাম দিয়েছে প্রেসিডেন্ট রিসোর্ট। ফলে নিজেদের তেমন উল্লেখযোগ্য পরিমাণ জায়গা না থাকলেও রিসোর্টের জন্য জায়গা নিতে বেগ পেতে হয়নি তার। রিসোর্টটির ভিত্তিপ্রস্তর স্থাপনের সময় সেখানে মাত্র একটি পুকুর ছিল। এখন চারপাশে গাছপালা, duplex cottage, cultural centre, outdoor সহ নানা কারুকার্য সম্মিলিত পাথরের বিভিন্ন সামগ্রী তৈরি করা হয়েছে। রয়েছে একটি চাইনিজ রেস্তোরাঁ, শিশু পার্ক, ওয়াচ টাওয়ার, লেকসহ নানা কিছু। সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল হামিদ সহ আওয়ামী লীগ সরকারের বিভিন্ন পর্যায়ের মন্ত্রী, এমপি, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিচার বিভাগের কর্মকর্তা, চলচ্চিত্র জগতের তারকা এবং ভিআইপি ব্যক্তিরা বিলাসবহুল রিসোর্টটিতে সময় কাটিয়েছেন। খোঁজ নিয়ে জানা যায়, গত 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকে রিসোর্টটিতে দর্শনার্থীদের বন্ধ রাখা হয়েছে। তবে রিসোর্ট বুকিং চালু রয়েছে এখনও। শেখ হাসিনার পতনের পর হারুনের অপকর্মের বিষয়গুলো এখন মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছে। কিশোরগঞ্জ জেলার মিঠামইন উপজেলার ঘাগড়া ইউনিয়নের হোসেনপুর গ্রামে এক দরিদ্র কৃষক পরিবারের ছেলে হারুনুর রশিদ। তার পিতার নাম আব্দুল হাসিদ ভুইয়া।